সময় অবস্থিতি আজকে কবর পূজা আজকে মাজার পূজা আজকে কবর থেকে কিছু আসে এই ধারণা তারপরে পীর পূজা ঠাকুর পূজা ইত্যাদি ইত্যাদি মারাত্মকভাবে ভাবে যেগুলো চলছিল সেগুলার অসারতা আস্তে আস্তে আহুল হাদিসরা এই প্রমাণ সহকারে মানুষের সামনে উপস্থাপন করছে আর এই কারণে আমাদের কবর ব্যবসায়ী মাজার ব্যবসায়ী পীর পূজারি তাবিজের ব্যবসায়ী ইত্যাদিদের অবস্থা দিন দিন খারাপ হয়ে আসছে আর তারা দিন দিন মরণ কামড় দেওয়া শুরু করেছে এবং তারাও বলাবলি শুরু করেছে দষ্ট তো আহলে হাদিসের হয়ে যাচ্ছে কি আফসোস ওই ব্যক্তি যে ব্যক্তি বলেছিল আহলে হাদিসের পিছনে সালাত হবে না কেন যেহেতু মেসাক করে তারা সালাতের আগ মুহূর্তে দাঁতের গোড়া থেকে রক্ত পড়ে অজু নষ্টই ইনামের ওযু না থাকলে মুক্তাদের সালাত হয় না এই জন্য আহলে হাদিসের পিছনে সালাত হয় না উনি আবার বলে দিলেন দেশ তো আহলে হাদিসের দিকে চলে যাচ্ছে সব আহলে হাদিসরা তোমার মতো যারা আহলে হাদিসদের বক্তব্য শুনে তোমার পোস্ট থাকতে পারে তোমার পজিশন থাকতে পারে তোমার মাথায় পাগড়ি থাকতে পারে আগে আল্লাহ মুক্তি বহুত কিছু থাকতে পারে কিন্তু সাধারণ মানুষ তোমার মতো মূর্খ না তারা বুঝে তুমি কোন বিভ্রান্তি করে কথাবার্তা বলছ তোমার মুখে পান তোমার মুখে খয়ার তোমার মুখে জর্দা তুমি দাঁত মাজনা জীবনে তুমি দাঁতে ঘষা দিলে রক্ত পড়বে আহলে হাদিসের মুক্তি হলে পচা নাকি তারা দাঁতের আগে একটু বসে হাদিস সহিহুল বুখারীতে হাসওয়া কো মাতা ফাম ওয়া মারদাতুল রাব দাঁত পরিষ্কার থাকে আল্লাহ সন্তুষ্ট হন এবং কোন কোনো সাহাবি বেশক কানের মধ্যে রাখতেন সালাতের আগে দাঁতটা একটু ঘষা দিয়ে সালাতে দাঁড়য়ে যেতেন ওইখানে কেউনি জোরে জোরে ঘষাতেন নাকি রক্ত বের হওয়ার জন্য এই মুক্তি সাহেব এখন বলা শুরু করছে দেশ আহলে সাথেই সাথে চলে গেল যাবে স্বাভাবিক ভুয়া কথা বাজে কথা আহমতির মতো কথা পেঁচা কোচা কথা মানুষ আর এটা এই স্বাভাবিক সম্মানিত উপস্থিতি ডক্টর জাকের নাকে বন্ধ করে দিলেন সেই যুগে ছিল এক আধা নাস্তিক সে তখন কত মন্ত্রী ছিলেন তিনি সুযোগটা নিয়ে নিলেন জাকের নায়কের কথার মধ্যে নাকি ইসলাম আছে কথার নায়কের মধ্যে নাকি একেবারে ধর্মের বিরোধীতা আছে সুন্নার সাথে যায় না বলতে থাকে এক আধা নাস্তিক মন্ত্রী ধর্মের প্রতি তার কত ভাব আর মাঠে নামিয়ে দিলেন তাদের খালাকুবাই গুলাকে দুনিয়ার যত বেদাতি দুনিয়ার যত কবর পূজারি দুনিয়ার যত মাজার পূজারি সব মিলে বেদাতি নাস্তিক আর মাজার পূজারীরা সব একত্র হয়ে ডক্টর জাকির নায়কের বিরুদ্ধে লাগলেন প্রচার বন্ধ আছে প্রচার বন্ধ আছে ধর্মকে বন্ধ করা যায় না সত্য কথা বন্ধ করা যায় না ধর্মের ঢাক থেকে আপনি বাজে না আপনি বাজে না মন্ত্রী সাহেব বলে গেলেন যদি সৎ লোকেরা পিছনে থাকে জীবনের যদি না নেয় প্রতিবার যদি করতে না যায় অসৎ লোকেরা প্রাধান্য পাবে আপনি এইরকম ঠিক একই কথা দিনের কথা ধর্মের কথা আকিদার কথা শূন্যতের কথা শেখের বিরোধিতার কথা বেদাতের বিরোধিতার কথা সেই হাতিসের উপরে আমলের কথা আপনি যদি সাহসিকতার সাথে না তাহলে বেদা এই প্রাধান্য পেয়ে যাবে বহু মামলা মাথায় নে বহু মোকাদ্দমা মাথায় নে বহু সমস্যা মাথায় নে মাঠে ময়দানে বহু কিছু নিয়ে যারা দিন ধর্ম প্রচার করে চলেছেন আগের থেকে এখন তা আমরা রাজকীয় হালতে আছি যে সময় ফজল যাইতেন আব্দুল সাহেব সাইকেল নিয়ে যখন জামালপুরতে থেকে আমাদের গ্রামে ভাদ্রেশ্বরে যাইতেন আনিসুর রহমান হাইটে যাইতেন বই দুই হাতে যখন ত্রিশালি যাইতেন ঘোড়ার দিয়ে চলে এটা আমাদের নিজেরদের দেখা সব সেই হিসাবে আমরা রাজকীয় হালত এখন দিন প্রচার করি আলহামদুলিল্লাহ এত তারা কষ্ট করে ফিল্ডগুলো তৈরি করে দিয়ে গেছেন সেখানে আমরা বক্তব্য দিচ্ছি মাত্র আমাদের তেমন কোনো অবদান আসলে নাই তারপরেও যতটুকু করা হচ্ছে আল্লাহ কবল করে নিন এই যে ছড়ে যাচ্ছে চিটাঙ্গের মতো একটা জায়গা যেখানে কাবার ঘরে হজে গিয়েও কাবার ঘরের তোয়াপ করে আর বলে পর্দায় ডাকুন মাজার এত বড় কবর পূজার পীর পূজারি সেই জায়গায় এখন প্রতি মসজিদে রফল হয় এবং জোরে আমিন হয় কোন এক ইমাম সাহেব সেদিন আমার বন্ধু বর্ণনা দিলেন ডিপার্টমেন্টের চেয়ারম্যান সাহেব উনি উপস্থিত ছিলেন যে যখন ইমাম গাইরুল মাহমুদ আলিমুল আলিম বলেছে পাশের থেকে আপনাদের পাঁচ সাতজন আমিন বলে ফেলেছে ইমাম সাহেব সালাম ফিরে যায় সহসী যাচ্ছে সহসী যাতে বলছে মুসল্লি ভাইরা আমার সালাতে কি কোনো ভুল হয়েছে যে কোনো ভুল হয় নাই তাহলে বলেন তো সৌসিদ্ধ দিলাম কেন যে আমরা তো কোনো কারণ খুঁজে পাই না বলতেছে যে আমার পিছনে কয়েকটা বাজে ছেলে দাঁড়িয়েছে ওরা তো আমিন বলেছে এই জন্য সৌসিদ্ধ আর বাস্তব কথা বানাওটি একদিন

নামাজ করে একত্রিত সমস্যার যখন আওয়াজ হয়ে যায় এই মুসলিদের সকল সাগিরা করে মাফ হয়ে যায় আর উনি দেন এই জাতীয় পরিস্থিতি থেকে এই দেশক উদ্ধার করা মিলাদ খতম উঠে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সংগ্রাম কাদের সংগ্রাম কাদের মিলাদ খতম সংগ্রাম কাদের খবর পূজা কমে যাচ্ছে সংগ্রাম কাদের এই ভূখণ্ডে যে ভূখণ্ড আমাদের মাননীয় মন্ত্রী সাহেব আলোচনা করে গেলেন এই ভূখণ্ডে একাত্তর যুদ্ধ অনেক পরে হয়েছে এর আগের যে যুদ্ধগুলা সেগুলা দুই এক লাইন আমি বলে দিচ্ছি ওই ভারতে ওই শিখদের বিরুদ্ধে যুদ্ধ ওই ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ওই ধানি খোলার যে আপনার জেহাদি ক্যাম্প ঢাকার যে হাজি বট্টু হাজার ওইটা এই বগুড়া যে জেহাদি ক্যাম্প এই পদ্মা নদীর দুই পারে ওপার এবং এপার মেলে যে সকল জেহাদি ক্যাম্পগুলো ওদিকে সাতক্ষীরা খুলনা সহ বিভিন্ন জায়গায় আমি আজকে লিস্ট পরব না আল্লাহ আব্দুল্লাহ কাফি পড়ায় পঁচিশ ত্রিশ জনের নাম উল্লেখ করেছেন তার সাথে আমিও কিছু যোগ করেছি ইত্যাদি ইত্যাদি মিলে সহজ কথা নয় ইংরেজদেরকে বিতাড়িত করার পেছনে এই আহলে হাদিসদের অবদান আপনাদের মনে রাখতে হবে সেই হাদিসকে উপস্থাপন করা কোরআনের শুদ্ধ তাফসির সামনে উপস্থাপন করা সরাসরি বেদাতের বিরোধিতা করা সেরেকের বিরোধিতা করা প্র্যাকটিক্যালি মাঠে ময়দানে কাজ করা এমনকি যে পরিমাণ তাবিজ এবার আহলে হাদিসরা খুলেছে মানুষের গলা থেকে যেখানে ত্রাণ নিয়ে গেছে সেখানে বস্তায় বস্তায় তাবিজ খোলা হয়েছে যেটা অন্যের মাথায় নাই আমারও মাথায় ছিল না মুজাফর খালি তাবিজ খুলতেছে সিলেটে খুলতেছে খুলতেছে একজনে দিবে না তাবিজ কয়ে যে এটা রূপার তাবিজ কিনতে লাগছে আমার সাতশো না আটশো টাকা বলে আমি এক হাজার টাকা দেবো তারপর তাবিজটা দেবো তাবিজের বস্তা যেখানেই সেখানেই হালুসের কিছু বিরোধিতা করে সেখানেই কিছু কথা বলে সেখানেই বেদাতের বিরোধিতা করে বেদাতকে শেষ করার জন্য যে বেদাত আমল শেষ করে দেয় সেই বেদাত শেষ করার জন্য কিছু না কিছু বুদ্ধি বের করে সমাজ বেদাত আবিষ্কার করে তারা হালুয়া খায় না বেদাত বন্ধ করতে গিয়ে তারা কি মায়েরও খায় এই যে মামলা কথা ছুটকি নাটকে যাকে চলে কি কারণে কি কারণে এই সম্মেলন বন্ধ করে দেওয়া হবে কারণ কি ইসলামের বিরুদ্ধে কথা হয় এই জন্য না এটা তো কথা নয় ইসলামের শুদ্ধ সত্য বিষয়টা যদি মানুষের সামনে প্রতিষ্ঠিত হয়ে যায় এই আবু জেহেলরা এই আবুল হাবরা এই উতবারা এই সাইবারা খাবে কি করে এদের খাওয়ার পথ বন্ধ আবু জেহেল হয়ে যাবে আবুল হাকামার থাকবে না সম্মানিত উপস্থিতি ভয় পাওয়ার কিছু নেই দড়া কিছু নেই জেল জরিমানা শুনেও অত আতঙ্কিত হওয়ারও কিছু নেই তো কিছু কিছু ঘটে বেই যদি আপনি হেরে যান অত্যাচারের সামনে আপনি যদি জুলুমের সামনে হেরে যান আপনি যদি মামলার দেখুন রাজনৈতিক নেতার সাহস দেখুন যে জীবনের পর থেকে যুদ্ধ করা শুরু করেছি রাজনীতি করলে সেটা বল নিজেই বলছে খারাপ জায়গা তাদের আছে পথে পথে সমস্যা তাদেরও আছে আল্লাহ কবুল করুক কিন্তু যারা দিনের কাজ করছেন তৌহেদের কাজ করছেন সুন্নতের কাজ করছেন সৈহ কাজ করছেন আল্লাহ নবীর পক্ষে কাজ করছেন আল্লাহর পক্ষে কাজ করছেন তো তাদের খায়ের আছে আখেরা তো তাদের ভালোই আছে আপনি ভয় পাবেন কেন ভয়ে যদি পেয়ে যান হেরে যাবেন ভাষা ঘুরানো যাবে না আমি বেশি কথা বলবো না নেতৃবৃন্দ হয়ে গেছে ভুল মেসেজ যেন না চায় সেটা হলো পার্লামেন্টে আমাদের একজন মুর্বী বহুত করে না হালে দিছে হয়ে গেছে এটা সত্য কথা কিছু ভালো কথা এসেছে এবং জাতির কাছে মেসেজ গেছে সেটা হালে দেয় ভোট দেয় ভোট হারাম নয় কাবি সাহেব ভোট হারাম বলেন নাই তুমি বলবা কেন কাবি সাহেবের সাথে বড় চিন্তাভিদ ছিল না সেখানে নির্বাচন হয়েছে আক্রমখা নির্বাচন করেছেন আবদুল্লাহল বাকি নির্বাচন করেছেন তার মালানা রমজান আলী প্রিন্সিপাল সাহেব নির্বাচন করেছেন নির্বাচন করেছেন আপনার অর্গানাইজিং সেক্রেটারি আবদুল্লাহ সালামি নির্বাচন করেছেন বিভিন্ন পার্টি বটো থেকে আপনি হঠাৎ করে এসে বলেন সংগঠন হারান সংগঠন বিদ্বেষ এই সেই বাহুল্য কথাবার্তা সরানোর কোনো অর্থ নেই কাজেই আমি বলবো যে এগুলা যায় কিন্তু এতটুকু আহলে ছিল ভোটা ভোট দেন রাজনীতি বিমুখ না কিন্তু অরাজনৈতিক নয় কেন ধর্মের রাজনীতি আছে বলতে হতো নির্দলীয় নির্দলীয় শব্দটা অরাজনৈতিক হয়ে গেছে স্লিপ অফ টাং এর তো কোনো ভুল মেসেজ যাওয়ার কোনো অবকাশ নেই যে আহলে আদিসরা রাজনীতির বিরোধী রাজনীতি করেই তারা বড় হয়েছে রাজনীতি ইনশাল্লাহ করে এবং করবে হয়তো নাও করতে পারে সেটা অন্য বিষয় আমি আর বেশি দূর আগাবো না মেসেজটা শুধু ক্লিয়ার করে দিলাম বক্তব্যটা এসেছে এসেছে সেটা ভালো কথা আমি শুধু অনুরোধ করব এখানে প্রকাশ্য ময়দান থেকে কাফি সাহেবকে প্রথম থেকে শেষ পর্যন্ত দশ বার পড়তে হবে এক একজন নেতাকে সেটা হলো আহিস পরিচিতি পড়তে হবে ইসলামের রাজনৈতিক সূত্র পড়তে হবে তারপর চল্লিশ প্রশ্নের জবাব পড়তে হবে তাদেরকে পাকিস্তানের শাসন সংবিধান পড়তে হবে ইসলামের অর্থনীতির ক হবে বইগুলা পাঁচবার পড়ার পরে তা আপনি আপনি একটা মন্তব্য করতে পারবেন পড়াশোনা না করে মন্তব্য করলে বক্তব্য বিভিন্ন ধরনের হয়ে যাবে আমরা একটা শৃঙ্খলা আনতে চাচ্ছি সেদিন কথা বলছিল ওই ইয়া নতুন করে ফিরে এসেছে প্রফেসর সাহেব এতে সৌদি আরব থেকে আলেমদের একটা খুব দ্রুত গতিতে একটা হওয়া দরকার যাতে পক্ষে বিপক্ষে এই বিক্ষিপ্ত আমাকে সাবজেক্ট দিয়েছিল জিকেতে কেতে এত লম্বা করেছিলেন বিষয়বস্তু আমি গুছিয়ে আনতে পারিনি এখন সবচেয়ে বড়ো প্রশ্ন হয়ে গেছে যে বক্তব্য তো বিশৃঙ্খল না হয় কিছু কিছু দ্বিমত থাকবে কিছু কিছু বিরোধ থাকবে কথাবার্তা একটু থাকবে তো বন্ধ করা যাবে না কিন্তু জাতীয় পর্যায়ে পক্ষ থেকে যে বক্তব্য যাবে সেখানে যেন ভক্ত সবারই আছে কম বেশি কারণ এক হাজার দুই হাজার পাঁচ হাজার সাত হাজার ভক্ত আছে সেই ভক্ত নেই পুলকিত সেখানে যেভাবে কথা বললে ঠিক বা ঠিক হয় সেইভাবেই আমরা বক্তব্য দিয়ে চলেছি ভুলে যান ওগুলা কথা সেন্টার থেকে যে ধরনের কথাবার্তা আসবে সেটাকে আপনার কানে নিতে হবে সময় তো বুঝতেই আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ পরিস্থিতি ভালোর দিকে এগিয়ে চলেছে আমাদের কার্যক্রম আমরা কাছাকাছি সবাই এসে যাচ্ছি মূলত মৌল মত নেই অনেকেই বলতে চান মুখস্থ বক্তব্য শিখে দেওয়া হয়েছে কিসের আলাদিস মন্ত্রী মহোদয় যেমন বলে গেলেন ইসলাম গ্রহণ করছে মানুষ খুব বেশি বেশি কিন্তু মুসলিমদের মধ্যে সবচেয়ে বিরোধ বেশি ওটা আল্লাহ বলে গেছে বিরোধ থাকবে কিন্তু হক খুঁজে জান্নাতে যেতে হবে কথা প্রসঙ্গ আসলেই বলেন যে আহলে আদেশনা তো এই তোমরা কল একদম আরে কৃষির অনেক দল সবচেয়ে বৃহত্তর দল জমিও তাহারা দেশ সামান্য কেউ যে একটা সংগঠনের সাইনবোর্ড আছে তারা তাদের ভাবতে কাজ করে কথা এক কাজও এক আমল এক এক কেউ ভক্ত বেসে থাকলে যে একটা স্লিপ অফ টাঙে কথা কথাবার্তা একটু হয় থাকতেই পারে কোনো সমস্যা নেই কিন্তু সুযোগটা নিচ্ছে সাংঘাতিকভাবে মূলত আপনাদেরকে আর প্রতিবাদ প্রতিবাদ করতে হবে যা আমাদের এটা শুধু কিছু সাইনবোর্ড আমরা একই নীতির উপর আছে সুযোগ আমরা কাউকেই দেব না পরিষ্কার কথা বাকি যেটুকু সমস্যা আছে আমরা এখন আবার গোছানের তালে আছি গুছিয়ে আসছি কাছাকাছি আসছি সবাই যদি আপনাদেরও দাবি আছে সেই পথ ধরে আমরা আরও সুষ্ঠু কথা সুষ্ঠ বক্তব্য একই ধরনের ভাষা একই ধরনের কথাবার্তা মাঠে ছেড়ে দিতে পারব বাকি আর আমি বাড়াবো না শুধুমাত্র এইটুকু বলব যে যেভাবে আহাদিস বেড়ে যাচ্ছে চার পাঁচ কোটি পর্যন্ত পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ তাদেরকে ঐক্যবদ্ধভাবে সমাজে দাঁড়িয়ে থাকতে হবে আর আমি বেশি কিছু বললাম না কেননা বক্তব্যের সাবান मेरे लिसान अज मसलहत खामोश है वो करना वो करना ये ये भी शोला बयान था मेरे लिसान अज मसलहत में खामोश है वो करना ये भी शोला बयान था आज दिल के आरज़े में क्या है उसको निधन वो करना ये बंदा कभी कड़ियाल जबान था हमें खूब कड़ा भाषा बहुत कथा बोलते जाने, जानी सुजुगे কিন্তু আমি বলবো না কেন আমার জাতির আমার কমের মাসলা ভালোর দিকে যাচ্ছে ভালোর দিকে যাক সম্মানিত উপস্থিতি আহানুল হাদিস বিষয়টা কি আমি আবার খেয়াল করে দিতে চাই হানাফি আছে সাফি আছে মালেকে আছে হাম্বলে আছে সাধারণ মুসলিম আছে এখানে একটি প্রশ্ন মানুষের সামনে জেগে ওঠে তোমরা আহলুল হাদিস কারা আহলুল হাদিস বলতে আমরা বুঝি আল্লাহর হাদিস

অতহত করব বেঁচে নেবে এটা হবে না এটা নয় তুমি এতটা হতাশ হইও না ইমাম ইবনে কাসীর তাফসির আয়াতের তাফসীর করতে গিয়ে বলেছেন যে এখানে আল্লাহর হাদিস বলতে হলো কোরআন আল্লাহর হাদিস কোরআনে কারিমে এসেছে ইন্ন খায়র আল হাদিস কিতাবুল্লাহ ইন্ন আহসান আল হাদিস কিতাবুল্লাহ উৎকৃষ্ট হাদিস হলো আল্লাহর কিতাব এটা আল্লাহর হাদিস আল্লাহর kalam الرسول الحديث হাদিস যেটা عن النبي صلى الله عليه وسلم قولا او فعلا او تقريرا او صفة خلقية او الخلقية او همّا ابن حجر اسقلاني تقول باريه ديشن الله نبير قوة الله نبير قاد নবীর সম্মতি আল্লাহনবীর দেহের গড়ন এবং আল্লাহনবীর চাল চলন নবীর আদব আফলা আল্লাহনবীর যেটা করতে চেয়েছেন অথচ করতে পারেন নাই হাকিম লড়েছে কিন্তু হুকুম লড়ে নেই যেরকম এই আপনার আশুর আসলিয়াম একদিন পালিত ছিল সবাই বললেন ইয়া আসুল এটা তো ইহুদিন আসাররা করে আপনি যদি একদিন করেন তাতে সে সামঞ্জস্যপূর্ণ হয়ে যায় আল্লাহ নবী বললেন আগামী বছর আমি যদি বেঁচে থাকি তাহলে আমি আসরার সওয়াল এই এর ওই মাস মহরমের নয় তারিখে সিয়াম পালন করব কিন্তু আল্লাহ নবী বেঁচে ছিলেন না ওই বছরে তিনি মৃত্যুবরণ করেন আল্লাহ নবী বিদায় হয়েছেন কিন্তু তার হুকুমটা রয়ে গেছে গ্রাম এলাকায় বলে হাকিম লড়ে কিন্তু হুকুম লড়ে না আল্লাহ মৃত্যুবরণ করেছেন কিন্তু তার হুকুম লড়েননি লড়েনি সম্মানিত প্রস্তুতি যারা কোরআন এবং হাদিস এই দুটিকে ভাবে কোনো ধরনের মধ্যস্থ ছাড়া সরাসরি তারা ধারণ করে যারা বহন করে যারা প্রচার করে যারা এটার বিরোধিতা যারা করে সেখানে যারা রুখে দাঁড়ায় যুগের পর যুগ তারা আহলুল হাদিস হিসাবে পরিচিত সম্মানিত তো বুঝতে যেহেতু আমি আমার বক্তব্য দিব এটাই স্বাভাবিক কিন্তু অন্য কারো উপর আক্রমণ আমি করতে যাব না আমি শুধু দৃষ্টি আকর্ষণ করে যাব সম্মানিত শ্রোত্রী এই আহলুল হাদিস কোথা থেকে আসলো এই ভূখণ্ডে এখানে বহুত ঐতিহাসিক আমাদের মাননীয় মন্ত্রী তিনি আলোচনা করেছেন এমনি বতুতাকে নিয়ে এবং শাহজালালকে নিয়ে এটা অনেক পরবর্তী ইতিহাস কিন্তু আরও আগের ইতিহাস হলো সাহাবিগণ এই উপমহাদেশে এসেছিলেন ভারতে এসেছিলেন তার উপরে মূল্যবান বই পুস্তক রয়েছে যেটা মাকসির ইতিহাস সেখানে এবং আরো অন্যান্য যারা ইতিহাস লিখেছেন তারা বর্ণনা করছেন যে আমি যখন ওই দিল্লিতে রিয়ে যাই মনসুরায় যাই দেবল এলাকায় যাই ইত্যাদিতে মুলতান এলাকায় যাই তখন সেখানে দেখেছি যে সেখানে আহলে হাদিস রয়েছে আজকের কথা নয় সুলাইমান নবী তিনি বলেছেন উস জামানামে মাকান পে আহলে হাদিস কা রহনা এক হায়রাত আঙ্গিজ বাত হে ওই যুগে ওই এলাকায় আহলে হাদিস তাকাটা আবার একটা হায়রান হওয়ার বিষয় সময় তো বুঝতে দি আর আমি দৃষ্টি আকর্ষণ করছি ইমাম ইবনে বলছেন বলেন ইয়াউমা নাতউ কুল্লা উনাসান বিইমামিহিম কোরআনী করিমের আয়াতের তাফসিনে তিনি উল্লেখ করেছেন যে আমি ডাক রো প্রত্যেক মানুষকে তাদের ইমামের সাথে তাদের নেতার সাথে ইমাম এফনে কাসির তার তাফসিনী বলেছেন জেহাদা আকবরও শরাফেন লে আসফাম হাদিস লে আন্না ইমাম আহুম আন্ন বি ওসল্লা সাল্কুসালাম এটা হলো আলুরুল হাদিসের সবচেয়ে বড় সম্মানের বিষয় তাদের কোন নাম নেই তাদের কোনো ধর্মীয় নেতা নেই তাদের একমাত্র ধর্মীয় নেতা নেতা একই জন তিনি হলেন নবী মোহাম্মদ সাল্লাম অন্য কেউ যদি অন্য কোনো লিডারের সাথে উঠে ইমামের সাথে উঠে উঠতে পারে কিন্তু আহলুল হাদিস উঠবে কেমতের মাঠে আল্লাহ নবীর সাথে এটাই নাম আপনি কাছের কথা আমি দুই চারটা উপমা উদাহরণ দিয়ে আপনাদের সামনে শেষ করব। আমরা বলি যে আমরা শুধুমাত্র মুসলিম না যথেষ্ট নয় শিয়ারা নিজেদেরকে মুসলিম দাবি করে কার্রামিয়ারা নিজেদেরকে মুসলিম দাবি করে খারেজিরা নিজেদেরকে মুসলিম দাবি করে বর্তমানে আনিরা নিজেদেরকে মুসলিম দাবি করে কাদিয়ানিরা নিজেদেরকে মুসলিম দাবি করে আপনি কোন মুসলিম আপনি কোন মুসলিম সাহাবিগঞ্জে পথের উপর আল্লাহ নবী শিখিয়ে দিয়ে গেছেন দল হবে আল্লা বলেছেন বিভিন্ন বিভাজন হবে কিন্তু যাবে সবাই জাহান্ন একটা দল সুপ যাবে কোথায় এর অর্থ এই যে বিভাজন হবে না আল্লাহ ভবিষ্যতবাণী করেই গেছেন বিভাজন হবে কিন্তু আমাকে জান্নাতে যেতে হবে জান্নাতে যদি যেতে হয় সাহিক্ষ জিজ্ঞাসা করলেন ওই মুক্তিপ্রাপ্ত ওই একটি দল কারা আল্লাহ বললেন মা আনা আলাই হেওয়া সাবি আমি এবং আমার সাহাবিগণ যার উপরে আছি তার উপরে যারা কায়েম থাকবে কি করল সব কোনো কিছু আমার জানার দরকার নেই তারা গোল্লায় যেতে পারে কিন্তু আমাকে থাকতে হবে নবী মুহাম্মদ সল্লিস এবং তার যে পথে রয়েছে ডাক্তার মোজাফর বক্তব্য বলে থাকে সুরা বাকারার একটি আয়াত উল্লেখ করে যে ফায়ান আমানু বিমুসলিমা আমানতুম বিহ ফাকাদ ইহতাদো আমি এই জ্ঞান টা কাছ থেকে নিয়েছি যারা ঈমান আনবে তাদের ঈমান আনতে হবে সাহাবীগণের পদ্ধতিতে কোন সাহেব কি বললেন কোন ফকির সাহেব কি বললেন কোন ঠাকুর সাহেব কি বললেন কোন হুজুর কি বললেন কোন বুজুর্গ কি বললেন কে কি বললেন কিচ্ছু যায় না আসে না তার কথা আর ওই কুকুরের ঘেউ ঘেউর মধ্যে শিয়ালের কাউ কাউর মধ্যে কোনো পার্থক্য নেই যদি তার দলিল কোরআন হাদিসের মধ্যে না থাকে পরিষ্কার কথা কোরআনে আছে তাই মানে আমি মুসলিম হাতিসে আছে তাই মেনে আমি মুসলিম সেটা আমার সহিস আছে সেই জন্য আমি মুসলিম না হলে অন্য কারো কোনো কেন নাই এই জন্য শাইফুল ইসলাম মানুষের কোন পথে আছে শুদ্ধ পথে না অশুদ্ধ পথে ভোল পথে না বক্রপথে পা মাপা হবে কোরআন এবং হাদিসের আলোকে শরিয়ত কোন মানুষের উপর ভিত্তি করে চলে না মানুষকে চলতে হবে শরীয়তের ভিত্তিতে সমায় আমার সমস্যা কি কোরআন আমার সামনে রয়েছে আমার সামনে শুদ্ধ ব্যাখ্যা রয়েছে হাদিসগুলা বাছাই করা হয়েছে সেগুলো কেতাব আকার লিপিবদ্ধ রয়েছে মাননীয় মন্ত্রী সাহেব উপস্থাপন করেছেন সাহি মুসলিম আপনারা তার সাথে তিরমিজি যোগ করেছেন এবং বলেছেন শুধুমাত্র উজবেকিস্তান নয় ওই এরিয়া বুখারা সমরকন উজবেকিস্তান কাজিকিস্তান কাজিকিস্তান ইত্যাদি এলাকায় ইমাম বোখারি ইমাম মুসলিম আর এই দিকে জন্ম ইমাম তিরমিজির জন্ম ওখানে মাননীয় মন্ত্রী সাহেব ওখানে বলেছেন এটা রাইট কথা কিন্তু ইমাম বোখারি কবর বানাইতে বলছেন কিনা প্রশ্ন এই জায়গায় আমি মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবো ইমাম বোখারি কবর বানাতে বলেন নাই ইমাম তিরমিজি বলেন নাই আমার কবরে তুমি মাজার মাজার বানাও উনি বলেছেন সৌদি আরবে কবর মাজার নাই সমান আলহামদুলিল্লাহ এটাই শরীয়ত প্রতি বলেছেন উনি দেখেন নাই এটাই শরিয়ত রায় শরিয়ত উনি ওই দিকেই কথা বলেছেন এই জন্য তাকে ধন্যবাদ কিন্তু যদি বলেন যে কেউ যদি বলে বোখারা সমেরকন উজবেকিস্তান তাজিকিস্তান কাজাকিস্তান খাওয়ারসেন ইত্যাদি ইত্যাদি এলাকায় যে সকল মনীষীদের জন্ম হয়েছে বোখারি মুসলিম ইত্যাদি বোখারি এবং তিরমিজি সহ অন্যান্য বড় বড় মহাদ্দেশিনদের এবং আলে ওলামার তাদের কবরে মাজার মালাইতে যদি মাজার যদি বানিয়ে থাকে সেটা বেদাত সেটা হারাম সেটা অন্যায় কেননা ইমাম বোখারেও বলেন এটা করতে ইমাম তের মেজিটা বলে না দুইটা গুলিয়ে ফেলা যাবে না সময় তো বুঝতে দিন যে কেসে ডক্টর মুজাফরকে ফেলা হয়েছে তিনি খালি কবরের প্রসার করতেন তাকে ডক্টর মুজাফর ঠিক মধ্যে চিনেও না তাকে দু একদিন সৌদি এমবেসিদের ডাকাও হয়েছিল তাকে বলেছে সৌদি এমবেসিডরের প্রতিনিধিরা তুমি খালি কবর দেখাও তুমি খালি মাজার দেখাও ও হাবি হবি গাড়ি দাও তুমি দেখলা করো তোমার হজের লাইসেন্স বাতিল করে দেব আমার সামনে ঘটনা ঘটেছে কোথায় কে তার উপর আক্রমণ চালালো কে কী করলো না করলো কোথায় ডক্টর মুজাফর তখন আরো বাচ্চা মানুষ ছেলে তার উপর সেই কেস পড়ে আছে সে দোয়া করবে আল্লাহ তার উপর থেকে ভালো মুসিবত তুলে নেয় সম্মানিত উপস্থিতি ইমাম বুখারের মৃত্যুর সময় বলে গেলেন রাস্তায় যাচ্ছেন সঙ্গী বললেন তিনি তখন বললেন আমার মৃত্যুর সময় পাগড়ি বান আমরা তো পাগড়ি ভুলে গেছি সৌদি আরবের লাল গোত্রা পরাটা এখন আমরা সুন্ন বানিয়ে ফেলেছি লাল গোত্রার কোনো শরীয়তের কোনো বিধানই নাই টুপিরও তেমন নাই আছে পাগড়ির আমি এই টুপি পরিয়ে এটা ফ্যাশান এটা শূন্যত না না কিচ্ছু না যদি কিছু থেকে থাকে সেটা আছে পাগরের মধ্যে আগের যুগের আলিমদেরকে দেখতাম হাবিব্লা খান রহমানী আহমদুল্লাহ রহমানী আনিসুর রহমান কবিরুদ্দুর রহমানি সব যে আলেমদের পিছনের বেঞ্চে বসার যোগ্য না তারা পাগড়ি বানতেন আহলিয়রা এখন পাগড়ি বাদ দেয় রুমাল দেওয়া শুরু করেছেন দেন কোনো সমস্যা নাই কিন্তু পাগড়ি পাক দিলেন কেন ইমাম মুসলিমের মাথায় পাগড়ি থাকতো বাইনাল মুসলিমকে দেখা সরো মানুষ সুন্দর মানুষ লম্বা দাঁড়ি এবং ঘাড়ের উপরে পাগড়ি ইমাম বোখারের আইমা ফর্তা মা তিনি পাগড়ি মাথায় বাঁধলেন হেঁটে কিছুদিন গেলেন সবার উঠবেন এই সময় বললেন আমার মৃত্যুর সময় হয়ে গেছে শোনো হয়ে সঙ্গে আর তুমি আমাকে কাপ ফেরুনি যে সালা সাথে আমাকে তিন কাপড়ে কাফন দেবে আর সেই মানুষের কবরে যদি মাজার বানানো হয় তাহলে কখনো সেটা শরিয়ত নয় শরিয়ত হলো কোরআন এমন হাদিসে এটাই আহলে বলে পরিষ্কার হবে আমিরতুন নাসমান প্রশ্ন নারান হামিয়া তুসকা মেন আইন আলিয়া আমল করতে করতে কাজ করতে করতে হতাশান্ত হয়ে গেলেন ধর্মত্ব হয়ে গেলেন শীতের মধ্যে উঠলেন কিন্তু আমলটা কি বেটাতি তরিকায় সেটা সুন্নতের মধ্যে কিছুই নাই আমল কবুল হবে কিনা কিছুই হবে না কবুল হবে না কাজী যদি করবেন আপনি একটা ল্যাবরেটরি করেছেন সায়েন্স ডিপার্টমেন্টে তাই না আপনি ভুল পথে যদি ল্যাবরেটরিতে পদার্থগুলো মিশ্রিত করেন সেটা বিস্ফোরণ ঘটবে না কোনো আবিষ্কার হবে বিস্ফোরণ ঘটবে আপনি ভুল পথে যদি আবাদত করেন শরীয়তের দলিল বিহীন ভাবে তাহলে সেটা বিস্ফোরণ ঘটবে না আপনি সব পাবেন ভুল হবে সেটা যুগের পর যুগ আহলুল হাদিসরা শুদ্ধ পথ দেখে এসেছে সহি পথ দেখিয়েছে যে মানুষকে সহি কথা বলে এসেছে বা মানুষকে সহি আমলের কথা বলে এসেছে মানুষের জন্য সহি হাদিস উপস্থাপন করেছে মানুষে যে ভুলটা ধরিয়ে দিয়েছে মানুষের বিভ্রান্তির দিকে তাদেরকে ফিরিয়ে নিয়ে এসেছে এটাকে অপরাধ সব কাজ না ন্যায় কাজ সেটা নেয় কাজ এবং মানুষ আস্তে আস্তে ইসলাম গ্রহণ করছে নতুন করে যেমন তেমন মানুষের আকিদা এবং আমল সংশোধিত হচ্ছে মানুষের গতিবিধি সহি হাদিসের দিকে এগিয়ে আসছে এবং আমাদের এই দারুল হদা কমপ্লেক্সে কিন্তু সেখানে একটা বিরাট ভূমিকা পালন করে চলেছে